গুড মর্নিং সবাইকে। ঢাকায় এসে দেখতে পেলাম আম্মুর ব্যালকনিতে অনেকগুলো লেমন গ্রাস এবং পোলাও পাতা হয়েছে। লেমন গ্রাসকে আমরা অনেকে থাই পাতা হিসেবেও চিনি। তো এগুলো দেখে স্যুপ খেতে ইচ্ছে করলো, কিন্তু স্যুপ বানানোর মতো ভেজাল আসলে আর কিছু হয় না। তো লাকিলি বাসায় একটা মিনি প্যাক ছিল রেডিমেড স্যুপের। গ্রাসের ফ্লেভারটা আমার আসলে অনেক ভালো লাগে, অনেকে চাতেও এই লেমন গ্রাসটা খেয়ে থাকেন। তো এটা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। আর আপনারা যারা লেমন গ্রাস যাদের কাছে আছে বা যারা খেয়েছেন তারা জানেন এটার ফ্লেভারটা অনেকটা লেবু পাতার মতো বলেই আসলে এটার নাম লেমন গ্রাস রাখা হয়েছে। তো আমি কেচি নিয়ে দুটা পাতা কেটে নিলাম। আর এই গাছটা কিন্তু খুব সহজেই জন্মায়, খুব একটা যত্ন করা লাগে না, কিন্তু এটার ফ্লেভারটা এত মজা যে আপনারা রং চাতেও এটা সবসময় রেগুলার খেতে পারেন। তো এটার মাঝখানে যে শিরাটা আছে সেটা ফেলে দিয়ে এরকম ছোটো ছোটো করে কুচি করে নিলাম। আর এটার ঘ্রাণটা আর কি বলবো, আমার এই পাতার ঘ্রাণটা অসম্ভব ভালো লাগে। লেবু পাতা থেকেও এই পাতার ঘ্রাণটা কিন্তু অনেকটা মাইল্ড, অনেক কিছুটা ডিফারেন্ট আছে। তো আমি চুলাতে 2 কাপ পানি দিয়ে রেডিমেড স্যুপটা দিয়ে দিলাম এবং তার মধ্যে একটা ডিম দিয়ে তারপর যখন একদম হয়ে আসবে স্যুপটা তখন হচ্ছে লেমন গ্রাসগুলো দিয়ে দিলাম। আর হ্যাঁ, Jesmin's Dairy এই পেজটা যেটা থেকে আপনারা ভিডিওটা দেখছেন এটা আসলে আমার আম্মুর পেজ। আম্মু এটা শখ করে খুলেছিল, কিন্তু আম্মু এটাতে নিয়মিত ভিডিও বা হচ্ছে ভয়েস ওভার দিতে অভ্যস্ত না, তাই আম্মুর পেজটা আসলে একটু রান করার জন্য আমি এখানে টুকটাক ভিডিও দিয়ে থাকি বা হচ্ছে ভয়েস ওভার করে থাকি। তো এই তো আমার স্যুপ বানানো হয়ে গেছে এবং খেতে অসাধারণ হয়েছে। আর লেমন গ্রাস আপনাদের যাদের বাসায় নাই তারা নার্সারি থেকে নিয়ে কিন্তু বাসায় লাগিয়ে এটা থেকে অনেক বেনিফিট পেতে পারেন। তো পরবর্তী ভিডিওতে দেখা হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।